প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা এক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, যা আমাদের নামাজ তথা ইসলামী অনুষ্ঠানে ইমামের সঙ্গে থাকাকালীন শিষ্টাচার ও বিনয়িক আচরণ সম্পর্কে। পবিত্র হাদিসের আলোকে আমরা জানতে পারি, ইমামের আগে মাথা তুলতে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে এবং এর পিছনে গভীর দার্শনিক ও আধ্যাত্মিক কারণ রয়েছে। হাদিসে নবী মুহাম্মদ শাহ বলেছেন, তোমাদের মাঝে যে ইমামের আগে মাথা উঠিয়ে ফেলে সে কি ভয় করে না যে আল্লাহ তার মাথাকে গাধার মতো অথবা তার আকৃতিকে গাধার আকৃতি বানিয়ে দেবেন কি? বুখারি হাদিস ছয় নয় এক। এই হাদিস আমাদের এ বিশ্বাসটির দিকে ইঙ্গিত করছে যে ইমামের আগে মাথা তুললে একদিকে আমাদের অবাধ্যতা প্রকাশ পায়, অন্যদিকে এর ফলে আমরা আল্লাহর দিকে একটি নিরবচ্ছিন্ন অবাধ্যতার লক্ষণ প্রকাশ করছি। এই নিষেধাজ্ঞার আধ্যাত্মিক দিক হল, আমাদের নামাজে একতাবদ্ধভাবে ও সুনিয়মে অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। যখন আমরা একসঙ্গে নামাজ আদায় করি, আমাদের উদ্দেশ্য ও প্রচেষ্টা একটি সঙ্গীতের মতো, যেখানে প্রত্যেকের উপস্থিতি এবং আচরণ সমান গুরুত্বপূর্ণ। ইমাম আমাদের একত্রিত করেন এবং তার নেতৃত্বে সবাই মিলে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকি। তাই তার আগে মাথা তুললে ওই অভ্যাস আমাদের এই সংহতির ধারণাকে বিনষ্ট করে। ইমামের প্রতি সম্মানের এই বাস্তবায়ন আমাদের শিক্ষা দেয় যে ইসলামে নেতৃত্ব ও নেতৃত্ব গ্রহণের একটি বিশেষ মর্যাদা রয়েছে। এ কারণে সমাজে শৃঙ্খলা এবং সম্মানের ধারাবাহিকতা বজায় রাখা অপরিহার্য। আমরা যদি এই শিষ্টাচারের প্রতি নজর রাখি, তাহলে আমাদের নামাজ আরও মর্মস্পর্শী ও আধ্যাত্মিকতার রসাস্বাদন করতে পারব। অতএব মুসলিম উম্মাহর প্রতি আহ্বান, আসুন আমরা আমাদের নামাজের প্রতি যথাযথভাবে শৃঙ্খলাবদ্ধ হই এবং ইমামের প্রতি সম্মান দেখিয়ে তার সাথে সঠিকভাবে নামাজ আদায় করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আশা করি আমরা এ বিষয়ে গভীরভাবে চিন্তা করতে পারব এবং নিজেদের আচরণে পরিবর্তন আনতে সচেষ্ট হব। আল্লাহ আমাদের সহায় হন, আমিন। This message has been generated by Nova, download it for free. Heps, Nova Pay, page, link verf পাঁচ দুই দুই সাত।